এখানে 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, যেটা ভালোভাবে ধুয়ে জলটাকে ছেঁকে নেব। যে পাত্রে পোলাওটা বানাবো ওই পাত্রেই পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণ চালের জন্য 500 গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে যখন 60% ভাজা হয়ে যাবে ওই সময় 2 চামচ গাওয়া ঘি দিলাম। এতে ঘিয়ের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর তোমরা যদি এই কাজটা পুরোটাই ঘি দিয়ে করতে চাও সেটাও করে নিতে পারো। পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, একটা তেজপাতা দিয়ে চালটা তুলে দিচ্ছি। তোমরা দেখতে পেয়েছো চালের মধ্যে কোনো রকম জল নেই, খুব ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম। চালটা লো হিটে ভাজতে দিয়ে এখানে একটা জলের মাপ করে নিচ্ছি। একটা 250 গ্রাম বাটির মাপে 4 বাটি চাল নিয়েছিলাম, সেই বাটির মাপে 10 বাটি জল নিয়েছি। 5 থেকে 7 মিনিট লো হিটে চালটা নেড়ে চেড়ে বেশ ঝরঝরে হয়ে যাবে, তখন ওই মেপে রাখা জলটা গরম করে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম জলটাই দেবে। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে হাই হিটে রাখবো। ঢাকনাটা খুলে যখন দেখবে খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে, ওই সময় গ্যাসের হিটটা লো করে ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট রাখবো। এই 10 থেকে 12 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি ভাতটা 90% কুক হয়েছে, সামান্য চাল আছে। ওই সময় গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে আবারও 10 মিনিট অপেক্ষা করব। 10 থেকে 12 মিনিট পর ঢাকনাটা খুলে 4 চামচের মতো চিনি দিলাম। চিনিটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবে, যে যেরকম পছন্দ করো। 1 চামচ ফুড কালার ছড়িয়ে দিচ্ছি, যেটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য, তোমরা এটাকে অ্যাভয়েড করতে পারো। পরিমাণ মতো হলুদ নিয়ে 1 চামচ ঘিয়ের মধ্যে সামান্য গরম করে এই ভাতের মধ্যে ছড়িয়ে দিলে সেম কালারই আসবে। পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে তারপর নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আমি যে পরিমাণ আর পরিমাপটা দেখালাম, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী পরিমাপ আর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে, তাহলে পোলাও হবে একদম পারফেক্ট এই রকম ঝরঝরে। আবারও নতুন কিছু রেসিপি নিয়ে তোমাদের কাছে যাতে আসতে পারি তার জন্য ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো subscribe করবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।